কক্সবাজার মানেই সামুদ্রিক তাজা মাছ, যেখানে পাবেন চিংড়ি, কোরাল, লবস্টার, কাঁকড়া, অন্যান্য সকল সামুদ্রিক মাছ এখানে পাবেন, যেটাকে বলা হয় সি ফুডের স্বর্গরাজ্য। sea ফুড খাওয়ার আগে কিছু বিষয় খেয়াল করুন। সবসময় ফ্রেশ মাছটা বেছে নিন এবং লোকাল রেস্টুরেন্ট ট্রাই করুন, যাতে আসল স্বাদটা পাওয়া যায়। আর দামটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এই নতুন খাবার থেকে অবশ্যই সতর্ক থাকুন। এই sea ফুড কিন্তু দুইভাবে খেতে পারবেন। এক হচ্ছে আপনি বারবিকিউ করে খেতে পারবেন, অথবা আপনি ফ্রাই করে খেতে পারবেন। যার যেটা যেটা ভালো লাগে সেইভাবে এখানে করে দেওয়া হয়। আর এখানে এই কক্সবাজারে লাবণী পয়েন্টের সামনে এবং কলাতলি যে বিচের সামনে এই ফ্রাইগুলো আপনার স্ট্রিট ফুড রাস্তার পাশেই বেশ কিছু রেস্টুরেন্ট পাবেন, যেগুলো সবগুলো আপনার সামনেই দেওয়া থাকবে। আপনি বেছে বেছে এই মাছগুলো নিতে পারবেন। কাঁকড়া মশলা দিয়ে ভাজা এবং বাটার গ্লাইক সসে রান্না করা কাঁকড়া স্বাদ অসাধারণ। আর কোরাল মাছ ফ্রাই বা কারি যেভাবেই রান্না করেন মজা লাগবে। আর যদি রূপচাঁদা মাছ নেন সেতে হালকা মশলা গ্রিল বা ভাজা করে খেতে ভালো লাগে। আর লবস্টার বাটার গ্লাইক বা সিস স্বাদে অসাধারণ। আর যদি চিংড়ি খান সেভাবে বিভিন্নভাবে রান্না করা হয়, তবে স্পাইসি গ্রিল চিংড়ি আলাদা ফ্যান বেস আছে এই কক্সবাজারে। শেষ কথা, কক্সবাজার ভ্রমণের আসল মজা শুধু সৈকতে হাঁটাহাঁটি নয়, বরং এখানকার তাজা সি ফুডের স্বাদ গ্রহণেও আছে। তাই পরবর্তী কক্সবাজার গেলে শুধু বিচ নয়, সেখানকার সুস্বাদু খাবারের স্বাদও নেওয়া ভুলবেন না।